আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস। সেই উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় শহরের ক্লাব রোডের অফিসে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন ওয়েলফেয়ারের দপ্তর থেকে প্রতিবন্ধীদের উপস্থিতিতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শোভাযাত্রায় জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করে। এদিন একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছিল। সাথে মেয়েদের নিজেদের হাতে তৈরি বিভিন্ন রকমের জিনিসের স্টলও এখানে দেওয়া হয়েছে। এছাড়াও এদিন কালচারাল অনুষ্ঠানের পাশাপাশি সাতজন প্রতিবন্ধীকে পুরস্কৃত করা হবে। পাশাপাশি প্রতিবন্ধীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জেলাশাসক দপ্তরে স্মারকলিপি দেওয়া হবে বলে জানিয়েছেন সংগঠনের সম্পাদক সঞ্জয় কুমার চক্রবর্তী। তবে এবছর ওয়েলফেয়ারের মঞ্চ থেকেই জেলা শাসক প্রতিবন্ধীদের দাবিপত্র নিজের হাতে তুলে নিয়েছেন, এমনটাই জানা গেছে।
বিশ্ব প্রতিবন্ধী দিবস জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন প্রতি বছরের মতো এবছরেও যথাযথ মর্যাদার সাথে দিনটি পালন করছে প্রতিবন্ধীদের দাবি দিবস হিসাবে। কারণ 1995 সালের অ্যাক্ট, 1999 সালের অ্যাক্ট, 2017 সালের অ্যাক্টে প্রতিবন্ধীদের পুনর্বাসনের জন্য অনেক কথা বলা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সরকারি ঔদাসীনতা, সামাজিক বঞ্চনার কারণে এখন পর্যন্ত প্রতিবন্ধীরা তাদের অধিকার থেকে বঞ্চিত আছেন। তাই আজকের দিনটা আমরা প্রতিবন্ধীদের দাবি দিবস হিসেবে পালন করছি, যে তাদের যে প্রাপ্য অধিকারগুলো তারা যাতে পেতে পারে। আজকে যে অনুষ্ঠানগুলো নিয়েছি, সকালবেলা প্রতিবন্ধীদের হাতের তৈরি জিনিসপত্রের স্টল আমরা উদ্বোধন করেছি। আমরা শহর পরিক্রমা করব, তাদের দাবিগুলো নিয়ে গোটা শহর পরিক্রমা করব। পরিক্রমা করে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করে প্রতিবন্ধীরা তাদের নাচ গান আবৃত্তি সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করবে। পাশাপাশি জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে প্রতি বছর কিছু কিছু প্রতিবন্ধী ভাই বোনদের আমরা বেছে নিই, যারা প্রতিবন্ধকতাকে জয় করে তারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং রোজগার করছে, পরিবার পালন করছেন। এবছর আমরা সাতজনকে এই পুরস্কার দিচ্ছি।
জেলা শাসক দপ্তরে আপনার প্রতিবাদ
জেলা শাসক দপ্তরে আমাদের যাওয়ার কথা, কিন্তু এই রোদ্দুরের জন্য আমরা জেলা শাসকের বাচ্চাদের নিয়ে যাব না বা প্রতিবন্ধীদের নিয়ে যাব না। এখান থেকেই ওনাদেরকে আসতে অনুরোধ করেছি, ওনারা হয় এখান থেকেই নেবেন, নাহলে আমরা একটা ছোটো টিম জেলা শাসকের অফিসে যাব। আচ্ছা, এইমাত্র আমরা জানতে পারলাম যে উনি জলপাইগুড়ি অনুষ্ঠানের মঞ্চে এসে দাবিপত্রটা গ্রহণ করবেন।